প্রিয় দর্শক ভাই, আপনারা এই প্যাকেট সিলিং করার জন্য যারা আপনারা নিজস্ব বেকারি বা যে কোনো প্যাকেট আপনার নিজে তৈরি করা যে প্যাকেটগুলো, যে প্যাকেটে আপনার নিজের বিভিন্ন পণ্য বা বিভিন্ন ধরনের, হ্যাঁ, বিস্কিটের যে কোনো কিছু আপনার প্যাকেটের যে মাথাটা জোড়া দেওয়ার জন্য, সিলিং করার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়। এটাকে সিলিং মেশিন বলে। সিলিং মেশিন না ভাই? এটি আপনারা যদি নিতে চান তাহলে এই চকবাজার চলে আসবেন, মৌলভীবাজার, তাই না ভাই? চকবাজার, মৌলভীবাজার।
ভালো না মেশিন কি মানে?
এই যে আরো বিভিন্ন ডিজাইনের মেশিন আছে। আরো সম্ভবত ওই যে কার্টন যে ট্যাপ লাগানো এটিও আছে, তাই না? কার্টন ট্যাপ মেশিনে ট্যাপ লাগানো, ওই যে আপনার যে অটো মেশিন যেগুলি কার্টনে আপনার ট্যাপ মারে মেশিনের মাধ্যমে, অটোমেটিক ট্যাপ আপনার যে মেশিনগুলো আপনার মারতে পারে সেই মেশিনগুলো এখনো বিক্রি করা হয়। এখানে আপনার ঠিকানা আছে, এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোনো মেশিন লাগলে এখানে চলে আসবেন। বা এরপরে আপনার এই যে কোটিং মেশিন আছে না, যেগুলি আপনার ডেট বসানো হয়, এটিও আপনার এখান থেকে নিতে পারবেন।
1 ইঞ্চি তো।